আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীমের অর্থ শিক্ষার আসরে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে পবিত্র কুরআনুল কারীমের এমন ১২টি শব্দ শিখব যে ১২টি শব্দ অসংখ্যবার এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি পবিত্র কুরআনুল কারীমের অর্থ শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন চলুন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম শব্দ কফ দাল জবর কদ। কদ এর অর্থ হলো নিশ্চিত অর্থে। কদ এর অর্থ নিশ্চিত অর্থে। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ সফল হয়েছে। কদ এখানে নিশ্চিত অর্থে ব্যবহৃত হয়েছে। উলি বা আউয়ালু এর অর্থ প্রথম। উলি বা আউয়ালু এর অর্থ প্রথম। হুয়াল আউয়ালু, হুয়া মানে তিনি, আউয়ালু মানে প্রথম। হুয়াল আউয়ালু তিনিই প্রথম। উলি এর অর্থ প্রথম, আউয়ালু এর অর্থ প্রথম। আখিরুন, আখিরাতুন এর অর্থ শেষ। আখিরুন বা আখিরাতুন এর অর্থ শেষ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আখিরু, ওয়াল আখিরু এবং তিনিই শেষ। ওয়াও এর অর্থ এবং, আল আখির এর অর্থ শেষ। ওয়াল আখির এর অর্থ এবং তিনিই শেষ। রহমানুন এর অর্থ দয়ালু। রহমানুন এর অর্থ দয়ালু। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়ার রহমানু আমান্না বিহ এর অর্থ, কুল অর্থ বলুন, হুয়া এর অর্থ তিনি, রহমান এর অর্থ অসীম দয়ালু, আমান্না আমরা ঈমান এনেছি, বিহি তার উপর, রহমানুন এর অর্থ দয়ালু, রব্বুন এর অর্থ প্রভু বা প্রতিপালক। রব্বুন এর অর্থ প্রভু বা প্রতিপালক। রব্বি জিদনি ইলমা, রব্বি এর অর্থ প্রতিপালক, জিদনি এর অর্থ আমাকে বাড়িয়ে দিন, ইলমান এর অর্থ ইলম অর্থাৎ জ্ঞান। রব্বি জিদনি ইলমা, হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
রব্বু এর অর্থ প্রভু, গফুরুন এর অর্থ ক্ষমাশীল, গফুরুন এর অর্থ ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাগফুরুর রহিম। ইন্নাহু এর অর্থ নিশ্চয়ই তিনি, লাগফুরুর ক্ষমাশীল, লাগফুরুর ক্ষমাশীল, রহিম দয়ালু। গফুরুন এর অর্থ ক্ষমাশীল, আলিমুন এর অর্থ জ্ঞানী, আলিমুন এর অর্থ জ্ঞানী। আল্লাহ তাআলা বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব কিছুই তিনি জানেন বা তিনি জ্ঞানী। আলিমুন এর অর্থ জ্ঞানী, আলিমুন এর অর্থ জ্ঞানী। হাকিমুন এর অর্থ বিচক্ষণ বা প্রজ্ঞা, হাকিমুন এর অর্থ বিচক্ষণ বা প্রজ্ঞা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। ইন্না এর অর্থ নিশ্চয়, আল্লাহ নিশ্চয় আল্লাহ, কানা আলিমান মানে জ্ঞানী, হাকিমান অর্থ বিচক্ষণ বা প্রজ্ঞা। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞানী বিচক্ষণ। হাকিমুন এর অর্থ বিচক্ষণ বা প্রজ্ঞা। কাসিরুন এর অর্থ অনেক, কাসিরতুন এর অর্থ অনেক। কাসিরুন পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়, কাসিরতুন স্ত্রীবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। কাসিরুন কাসিরতুন এর অর্থ অনেক। ইয়াহদি বিহি কাসীরা এর অর্থ এভাবে অনেককে হিদায়াত পথ দেখান। ইয়াহদি পথ দেখান, বিহি কাসীরা অনেককে। রহিমুন এর অর্থ দয়ালু, রহিমুন এর অর্থ দয়ালু। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, গফুরুন ক্ষমাশীল, রহিম এর অর্থ দয়ালু। ইন্নাল্লাহা গফুরুর রহিম নিশ্চয় আল্লাহ পরম দয়াময় ক্ষমাশীল। কুরআনুন এর অর্থ কুরআন। আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন। লাউ এর অর্থ যদি, আনজালনা আমি এ কুরআন আমি অবতীর্ণ করতাম, আনজালনা এর অর্থ আমি অবতীর্ণ করতাম, হাযাল কুরআনা হাজা এর অর্থ এই, কুরআনা কুরআনকে, আলা উপরে, জাবালিন এর অর্থ পাহাড়, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, এর অর্থ আমি যদি এ কুরআন কোনো পাহাড়ের উপর নাজিল করতাম। আরজুন এর অর্থ পৃথিবী। আরজুন এর অর্থ পৃথিবী। আল্লাহ তাআলা বলেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরজ, খলাকা তিনি সৃষ্টি করেছেন, সামাওয়াত আকাশ, ওয়াল আরজ এবং জমিন বা পৃথিবী। তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, মহাকাশ এবং পৃথিবীর তিনি সৃষ্টি করেছেন। আরজুন এর অর্থ পৃথিবী। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে 12টি শব্দ শেখা হয়েছে এই সব 12টি শব্দ অবশ্যই মুখস্থ করবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে কোরআনের অর্থ শিখতে সহজ হবে ইনশাআল্লাহ। এত সময় ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।